আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন। আমি যখন এই রেকর্ডিংটা করছি তার কয়েক ঘন্টা আগে আমাদের নতুন যে InterimGovernment তারা শপথ নিলেন এবং ফাইনালি আমরা সবাই মিলে প্রথমত আমরা এই অনেক অনেক আবু সাইদ সহ অনেক শহীদের রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে অনেক মানুষ আহত হয়েছেন, অনেক মানুষ বিভিন্ন রকমভাবে আসলে ত্যাগ স্বীকার করেছেন। এই সকল ত্যাগের বিনিময়ে আমরা অবশেষে 16 বছর পরে এখানে শেখ হাসিনার বাইরে, আওয়ামী লীগের বাইরে এখানে একটা নতুন সরকার আমরা আসলে তৈরি করতে পারলাম। শেখ হাসিনার সরকার, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, এই যত গুন্ডা পান্ডা লীগ ছিল সবগুলোকে আমরা ঝেঁটিয়ে বাংলাদেশ থেকে বিদায় করতে পেরেছি। এই বিজয়টা আসলে আমাদের সকলের সম্মিলিত বিজয়। আমাদের যে 20 কোটি মানুষ, শেখ হাসিনার যে অল্প কিছু এই যে আওয়ামী লীগের যে যারা আসলে মানে এই লুটপাট, এই দুর্নীতি, এই পাচারের অংশ, তারা বাদে আর কি বাকি সবাই, 20 কোটি মানুষের বাকি সবাই মিলে আসলে যারা রাজপথে জীবন দিয়েছেন, যারা রাজপথে লড়াইটা করেছেন, যারা কিছু করতে পারেন না অন্তত আল্লাহর কাছে দোয়া করেছেন, সকলে সকলে মিলে আসলে এই সম্মিলিত বিজয়, এই বিজয়ের ভাগিদার আমরা সকলে। সকলকে জানাই স্যালুট, সম্মান জানাই, অভিনন্দন জানাই। এখন সবাই বলছেন যে ঈদ মোবারক, তো সকলকে ঈদ মোবারকও জানাই। আজকে সারাদিনের টক অফ the town ছিল যে এই সরকারে আসলে কারা কারা মিলে আসলে এই সরকারটা হতে যাচ্ছেন, এই সরকারের মেয়াদ কত দিন হওয়া উচিত না উচিত, এইসব বিষয় নিয়ে। কিন্তু আমরা রাষ্ট্র সংস্কার আন্দোলন থেকে যে কথাগুলো বলেছি, আজকে আমরা একটা প্রেস কনফারেন্স করেছিলাম এবং প্রেস কনফারেন্স করেই আমরা আসলে এই কথাগুলো বলেছি যে এই সরকারের আসলে প্রথমত কারা কারা থাকবেন না থাকবেন, কারা আছেন, যারা আছেন তাদের প্রতি সকল সম্মান জানাই। আমরা খুবই প্রাউড ফিল করছি, গর্বিত যে এই আন্দোলনের সরাসরি দুজন প্রতিনিধি এই সরকারে আছেন এবং বিশ্ববিখ্যাত বরেণ্য ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূস এই সরকারের নেতৃত্ব দিচ্ছেন। এই সব কিছু আমাদের জন্য খুব গর্বের। আমরা তাদেরকে সাধুবাদ জানাই, তাদেরকে অভিনন্দন জানাই। কিন্তু সঙ্গে আমরা এই কথাটাও বলতে চাই যে এই সরকারে কারা আছেন না আছেন, কারা থাকবেন না থাকবেন, তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ, অনেক বেশি গুরুত্বপূর্ণ যে এই সরকার আসলে আমাদের জন্য কি কি কাজ করবে। এই সরকারকে আমরা তৈরি করেছি এবং আমাদের জন্য আসলে তাকে কাজগুলো করতে হবে। তাহলে এই কাজের তালিকাটা আসলে কি, এবং এখানে একটা ঐক্যমত প্রতিষ্ঠা হওয়া, সারা দেশের মানুষের মধ্যে একটা ঐক্যমত প্রতিষ্ঠা হওয়াটা হচ্ছে সবচেয়ে জরুরি কাজ। এটা হচ্ছে এক নম্বর কথা আমরা যেটা বলেছি। দ্বিতীয় আমরা যে কথাটা বলেছি যে সময়ের ব্যাপারে, যে এই যে ঐক্যমতের যে কাজগুলো করতে তার আসলে কতদিন সময় লাগতে পারে। তার যদি 2 মাস সময় লাগে তার মেয়াদ হওয়া উচিত 2 মাস, কিন্তু তার যদি আসলে 1.5 বছর, 2 বছর বা তারও বেশি যদি সময় লাগে, আমরা মনে করি যে তাকে সেই সময়টাই দিতে হবে। কিন্তু এই কাজগুলো আসলে যে যৌক্তিক সময়ের মধ্যে আসলে তার করা উচিত বা করতে পারা উচিত, সেই সময়ের মধ্যে আসলে তাকে করতে হবে। সো কাজের তালিকাটায় আসলে মানে ঐক্যমত হওয়া, ওইটা আমরা মনে করেছি যে আজকে আসলে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে আলোচনা আমাদের মধ্যে হওয়া দরকার। দ্বিতীয় আমরা যে কথাটা বলেছি আজকের প্রেস কনফারেন্স থেকে, সেটা হচ্ছে যে এই সরকারকে আসলে ধরেন যে এক তো হচ্ছে যে একটা আপনার ইলেকশনের একটা ব্যবস্থা করতে হবে। সো ইলেকশনের একটা অ্যারেঞ্জমেন্ট এই সরকারকে করতে হবে। দ্বিতীয় আরেকটা কাজ করতে হবে যে এই সরকারকে আসলে রাষ্ট্র সংস্কার, এই যে আন্দোলন আমরা করলাম, এখনও যে আন্দোলনটা আসলে চলমান এবং সেই আন্দোলনের যে মূল যে বয়ান যে আসলে রাষ্ট্রের সংস্কার লাগবে, যে বাংলাদেশের প্রত্যেকটা আন্দোলনকারী একই কথা বলেছেন যে এই রাষ্ট্র ব্যবস্থায় আর চলবে না, এই রাষ্ট্রের সংস্কার লাগবে। এই যে সংস্কারের যে ডিমান্ড, এটাকে ফুলফিল করতে হবে, সংস্কার করতে হবে। তাহলে কি কি সংস্কার করতে হবে এটার একটা লিস্ট আমরা দিয়েছি। আমরা বলেছি যে মোটা দাগে 12টা বিষয় আসলে সংস্কার লাগবে এবং আমরা বলেছি যে এই সংস্কারটা এমনভাবে করতে হবে যাতে আসলে পরবর্তীতে কোনো সরকার এসে আবার এটাকে কলমের খোঁচা বাতিল করে দিতে না পারে। সো একটা পার্মানেন্ট একটা মেকানিজম, একটা সিস্টেম আমরা আসলে চাই। সেজন্য আমরা বলেছি যে আপনার সংবিধান সংস্কার সভার একটা নির্বাচনের কথা আমরা বলেছি, যেটা আসলে অনেকেই এখন বলছেন, আমরাও সেটাতে একমত। তো এই যে আসলে কি কি করতে হবে, কি এবং কিভাবে করতে হবে, এইটার একটা তালিকা এবং প্রক্রিয়া আমরা আজকে প্রেস কনফারেন্সে তুলে ধরেছি। আপনাদের যাদের পক্ষে সম্ভব হয় আমাদের ওয়েবসাইটে বা আমাদের পেজে গেলে আপনারা আসলে এটা এই লিস্ট, এই ডিটেলসটা আসলে পাবেন এবং সেখানে আপনারা যদি আপনাদের মতামত দেন, আমরা সকলে আসলে সমৃদ্ধ হব, আমরা অনেক কৃতজ্ঞ হব। সো কি কি করতে হবে এবং কিভাবে করতে হবে, এর বাইরে আমরা আরেকটা খুবই গুরুত্বপূর্ণ ইস্যু জাতির সামনে আসলে উত্থাপন করেছি, সেটা হচ্ছে যে এখন থেকে বাংলাদেশের প্রত্যেকটা সরকারকে আপনার জনগণের কাছে জবাবদিহি করতে হবে। সো এই সরকার থেকেই আসলে এই জিনিসটা শুরু হতে হবে। এই সরকার নিজেই আসলে এই ব্যবস্থাটা আমাদেরকে করে দিবেন যে যার মাধ্যমে আমরা এই সরকারকে আসলে জবাবদিহি করতে পারি, জনগণের কাছে যাতে আসলে এই সরকার অ্যাকাউন্টেবল থাকেন, জবাবদিহি করতে যাতে আসলে বাধ্য থাকেন, এরকম একটা প্রক্রিয়া আমরা আসলে এই সরকারের কাছ থেকেই চাই। এবং আমরা মনে করি যে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের আসলে এখানে মতামত দেওয়ার, এই বিষয়টা নিয়ে চিন্তা করার, এখানে মতামত দেওয়ার এবং এই বিষয় নিয়ে কথা বলাটা খুব জরুরি। আমরা অনেক ত্যাগের বিনিময়, অনেক ত্যাগের বিনিময়, অনেক অনেক ত্যাগের বিনিময় আমরা এই সরকারটাকে পেয়েছি। আমরা একটা দানব থেকে মুক্তি পেয়েছি। আমরা চাই না যে আবার 20 বছর পরে আমাদেরকে একই রকম ত্যাগ স্বীকার করতে হোক, আবার আসলে ছাত্র জনতাকে রাস্তায় নামতে হোক, বুকের গুলি নিতে হোক, এইটা আমরা অবশ্যই চাই না। সেই জন্য আমরা একটা পার্মানেন্ট সলিউশনের পথে আমরা একটা জাতীয় ঐক্যমতের কথা বলেছি। আমরা বলছি যে এই সরকারের ইলেকশন ম্যানেজমেন্ট করতে হবে যেমন সেটা, তারপরে এই সরকারকে আসলে আপনার সংস্কার যে হবে এখানে সেইটার ম্যানেজমেন্ট করতে হবে এবং এই সরকারকে আসলে একটা জবাবদিহিতার একটা রাষ্ট্র কাঠামো, জবাবদিহিতার একটা সিস্টেম আসলে বের করতে হবে, সেটার প্র্যাকটিস সেটা চালু করতে হবে। এই বিষয়গুলো নিয়ে আমরা সকলে সোচ্চার হব। আমরা এই আমাদের তৈরি করা এই যে সরকার, এই সরকারকে দিয়ে আমরা এই কাজগুলো অবশ্যই করিয়ে নিব। জাতিকে আমরা একটা পার্মানেন্ট সমাধান, যে একটা গজব আসলে একটা যে ঔপনিবেশিক একটা যে গজব আসলে আমাদের উপর মানে চেপে বসেছিল, এই গজব থেকে আমরা চিরদিনের জন্য মুক্তি পাবো, এরকম একটা আশা, এরকম একটা ভরসা আমরা করছি, এরকম একটা স্বপ্ন আমরা দেখছি। এবং এই আশায়, এই ভরসায় সবাইকে আবারও অনেক অনেক অসংখ্য শুভেচ্ছা জানাই, মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই, ঈদ মোবারক জানাই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।